Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবাংলার কৃষকদের জন্য দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন নতুন প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য। এবার পশ্চিমবঙ্গের কৃষকরা কৃষক বন্ধু টাকার পাশাপাশি একটি মোটা অঙ্কের টাকা পাবে তাদের ফসল রাখার গোলা তৈরি করার জন্য। তাই মাননীয় মুখ্যমন্ত্রী চালু করলেন আমার ফসল আমার গোলা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দেওয়া হবে অনুদান, যার মাধ্যমে তারা ফসল রাখার গোলা তৈরি করে সেখানে ফসল রেখে পরে বিক্রি করে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। কৃষকদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তোলার জন্য এবং ফসলের মুনাফা অর্জন করার জন্যই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই উদ্যোগ। এই আমার ফসল আমার গোলা যোজন কি, কারা কিভাবে আবেদন করবেন, কিভাবে এই প্রকল্পের সুবিধা উপভোগ করবেন, সমস্ত কিছু ডিটেইলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটিতে কৃষকদের যে প্রকল্প নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো আমার ফসল আমার গোলা প্রকল্প। তবে আবেদন করার আগে অবশ্যই আপনারা জেনে নেবেন আমার ফসল আমার গোলা যে স্কিমটি রয়েছে সেই স্কিমটি আসলে কি, কাদের জন্য এই সুবিধা, কারা কারা এই সুবিধা উপভোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গের কৃষকদের শস্য সংরক্ষণের সমস্যা সমাধানের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আমার ফসল আমার গোলা স্কিমের সূচনা করেছেন। আমাদের রাজ্যের কৃষকদের ফসল রাখার গোলা না থাকার জন্য ফসল তুলে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিতে তারা বাধ্য হয়, আর তখন ঠিকঠাক দাম পায় না, ফলে কৃষকরা বেশি মুনাফা অর্জন করতে পারে না। কিন্তু পুঁজিপতিরা সেই ফসল কিনে তাদের গুদামজাত করে রাখে এবং পরে কৃষকের থেকে বেশি মুনাফা অর্জন করে সেই ফসল থেকেই। আমাদের রাজ্যের কৃষকরা যাতে নিজের ফসল নিজের গুদামে রেখে বেশি বেশি মুনাফা অর্জন করতে পারে, তাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই আমার ফসল আমার গোলা প্রকল্পের সূচনা। আর পশ্চিমবঙ্গের এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের তরফ থেকে প্রদান করা হবে বার্ষিক 5,000 থেকে 25,000 টাকার মধ্যে একটি মোটা অ্যামাউন্ট। প্রাথমিকভাবে এই স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গের 24 লাখ কৃষকের মধ্যে 10,000 কৃষকদের সরাসরি সুযোগ প্রদান করা হবে এবং সময়ের সঙ্গে সঙ্গে কৃষক সংখ্যা আরও বাড়ানো হয় বলে ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার দেখে নিন আমার ফসল আমার গোলা যোজনার উদ্দেশ্য কী। মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সূচনার পিছনে যে উদ্দেশ্যগুলি ছিল সেগুলি নিম্নরূপ। যেমন 1 নম্বর, রাজ্যে প্রান্তিক কৃষকদের জীবিকা নির্বাহের জন্য কৃষকদের আয় বৃদ্ধি করা। 2 নম্বর, গ্রাম বাংলার সাধারণ মানুষকে জীবনযাত্রার মূল স্রোতে ফিরিয়ে আনা। এছাড়া 3 নম্বর, কৃষকদের স্টোরেজ ফেসিলিটি এর সুবিধা প্রদান করা, যেটা পশ্চিমবঙ্গের অধিকাংশ কৃষকদের নেই। 4 নম্বর, কৃষকদের যানবাহনের ব্যবস্থা করা, যেন তারা শাকসবজি বা ফসল সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করতে পারে।
এই প্রকল্পের সুবিধা কি, যারা যারা এই প্রকল্পে আবেদন করবেন এবং সুবিধা পাবেন তারা কী কী সুবিধাগুলি পাবেন একবার দেখে নিন। এই আমার ফসল আমার গোলা প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের কৃষকদের নিম্নলিখিত সুবিধাগুলি প্রদান করা হবে। যেমন 1 নম্বর, ক্ষুদ্র গোলা নির্মাণের জন্য সর্বনিম্ন 5000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। 2 নম্বর, পাকা গোলা নির্মাণের জন্য 12,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। 5 নম্বর, পেঁয়াজ এর ভাণ্ডার ঘর নির্মাণের জন্য 25,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এবার দেখে নিন এই আমার ফসল আমার গোলা যোজনায় কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা এই সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর এই নতুন প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার পাশাপাশি নিম্নলিখিত যোগ্যতাগুলি অবশ্যই থাকতে হবে। অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন দেখে নিন। 1 নম্বর রয়েছে ক্ষুদ্র কৃষকরা, 2 নম্বরে প্রান্তিক কৃষকরা, 3 নম্বরে উৎসাহিত কৃষকরা, 4 নম্বর স্বনির্ভর গোষ্ঠী, 5 নম্বর কৃষক উৎপাদনকারী সংগঠন। কিন্তু এই সুবিধাভোগী কৃষকদের অবশ্যই আবাদযোগ্য কৃষিজমি থাকতেই হবে। এই প্রকল্পে আবেদন করার সময় কি কি প্রয়োজনীয় নথিপত্রগুলি অবশ্যই আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এক নজরে দেখে নিন। এই আমার ফসল আমার গোলা যোজনায় আবেদনের জন্য প্রথমে দিতে হবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, Kisan credit card, voter ID card, কৃষি জমির বিবরণ, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, এই সমস্ত নথিগুলি কিন্তু জমা করতে হবে। এবার চলে আসে আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে আবেদন করবেন। আমার ফসল আমার গোলা প্রকল্পে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। আর এই আমার ফসল আমার গোলা প্রকল্পের আবেদনপত্র বিনামূল্যে উপলব্ধ রয়েছে গ্রাম পঞ্চায়েত অফিস ও ব্লক সহকারী কৃষি অফিসে। সেখান থেকে আপনারা ফর্মটি ম্যানেজ করে নেবেন। এরপরে আমার ফসল আমার গোলা প্রকল্পের আবেদনপত্রটি সেখান থেকে সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করতে হবে। 2 নম্বরে আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় সমস্ত নথিগুলি, যেগুলি আগে বলা হলো সে সমস্ত নথিগুলি সংযুক্ত করতে হবে। 3 নম্বর, সমস্ত নথিগুলি সহ আমার ফসল আমার গোলা প্রকল্পের যে আবেদনপত্রটি সেটি যে অফিস থেকে আপনারা সংগ্রহ করবেন সেখানেই জমা করতে হবে। এরপর আবেদনপত্র এবং নথিগুলি তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দ্বারা যাচাই করা হবে। 5 নম্বর, যথাযথ যাচাইকরণের পর আমার ফসল আমার গোলা প্রকল্পের অধীন আর্থিক সহায়তা সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে সেই অর্থ কিন্তু স্থানান্তর করা হবে।
এবার জেনে নিন এই আমার ফসল আমার গোলা যোজনায় আবেদন করার জন্য আপনারা কোথায় কিভাবে যোগাযোগ করবেন। এই স্কিম সম্বন্ধিত প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন আপনাদের নিকটস্থ পঞ্চায়েত, বিডিও, এডি অফিসে। তাই আপনারা দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন আর এই আমার ফসল আমার গোলা যোজনায় আবেদন করুন। আর এই যোজনায় আবেদনের মাধ্যমে নিজ গোলা তৈরি করে ফসল বেশি দিন করে মজুত করে রাখুন আর বেশি বেশি ফসলের মুনাফা অর্জন করুন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।